আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেহ নেই ত্রিভুবনে তোমারই সমান তুমি রহমান তুমি মেহেরবান বা তুমি রহমান তুমি আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু দয়ালু তুমি বিধাতা অন্য জোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে অন্য জোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে আমি গাই তোমার গুণ গান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান মেহেরবান তুমি মেহেরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেকে হনি জীব বনে তোমারই সমান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহমান তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর জানি এক তুমি পাপে ভরাই জীবনে নেই জগতি তুমি বিনে পাপে ভরাই জীবনে নেই জগতি তুমি বিনে আমি গাই তোমার গুণ গান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো গুণ নেই তুমি মনে তুমি তুমি দয়াল সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু কানে তুমি মনে তুমি তুমি দয়াল সিন্ধু নেই কে হনिती भुवনে তোমারি শোভা তুমি রহুমান তুমি মেহেরবান তুমি রহুমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহরবান তুমি রহমান তুমি মেহরবা